কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে রাতে আমাদের একটু সিম্পলি মেনু হচ্ছে, কিন্তু একটু অন্যরকম টেস্টফুল, হেলদি অ্যান্ড টেস্টি, দুদিক থেকেই খুব ভালো। অ্যাকচুয়ালি আর রুটি ভাত এসব আর ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে একটু খিচুড়ি বানাবো, কিন্তু কোনো রকম মশলা ছাড়াই। এই যে প্রথমে একটু গোবিন্দভোগ চাল সেদ্ধ করে নিয়েছি, তারপর লাউ দিয়ে মুগের ডাল একটু সেদ্ধ করেছি আলাদা করে, তারপর পেঁয়াজ আর পাঁচ ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে, তারপর পুরো সেদ্ধটা একসঙ্গে দিয়ে লবণ দিয়ে আর হলুদ তো দিয়েইছিলাম, ভালো করে মিক্স করে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপর এই জন্য নামিয়েও নিয়েছি। তো তার সঙ্গে ছিল একটু আলু ভাজা আর বেগুন ভাজা। এখন মেয়েকে খাওয়াবো। আর এর ওপরে যদি হয় ঘি, গরম গরম খিচুড়ির ওপরে ঘি পুরো একদম গলে গেছিলো ঘিটা খিচুড়ির ওপরে দেওয়ার পর। তো যাই হোক, চলুন আমরা খাওয়া দাওয়া করি। আর আপনাদের আজকের মতো শুভরাত্রি জানাই।